দুনিয়ার বুকে সবচাইতে চালাক তারা যারা মৃত্যুর পর পরবর্তী জীবনের জন্য, আখেরাতের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করবে, তারা হলো সবচাইতে চালাক। পৃথিবীর বুকে সবচাইতে চালাক যারা দুনিয়াতে মরার পর পরবর্তী জীবনের জন্য যারা কিছু তৈরি করবে, প্রস্তুতি গ্রহণ করবে, এরা হচ্ছে সবচাইতে চালাক। আমার দিকে দেখেন, আল্লাহ বলেছেন, দেখেন, যারা সবচাইতে চালাক হবে, যারা ইমানদার হবে, তারা মহান আল্লাহর কাছে তিনখানা দোয়া করবে। এক নাম্বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যারা চালাক হবে তারা আল্লাহকে বলবে, এক নম্বর বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করে, ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতে হাসানা দান করেন, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেন। যারা এই রকম ভাবে দোয়া করবে এদের জন্য আখিরাতে হিস্সা রয়েছে। আর যারা শুধুমাত্র এই দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তারা যেন জাহান্নামে চলে যাবে। জি, সাউন্ডটা একটু ক্লিয়ার করেন, মানুষের ডিস্টার্ব হচ্ছে। আমার দিকে দেখেন, সব চাইতে দুর্ভাগ্য যারা দুনিয়াকে নিয়ে পাগল হয়ে থাকবে, এদের ঠিকানা জাহান্নাম ছাড়া কিছু হবে না। আর একটা হাদিস দেখেন, মানুষ কেন জান্নাতে চলে যাবে আর কেন জাহান্নামে চলে যাবে। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর নবীকে প্রশ্ন করছেন হযরত আবু হুরায়রা, আল্লাহ রসুলকে বলছেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আল্লাহর নবী আপনি বলেন কোন এমন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুইটা কথা বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো উত্তম চরিত্র। আমার দিকে দেখেন, হযরত আবু হুরায়রা যখন প্রশ্ন করছেন, আল্লাহর নবী সব চাইতে কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে? তখন হযরত আবু হুরায়রা বললেন, একটা হচ্ছে আল্লাহর ভয়, আর দুই নাম হচ্ছে উত্তম চরিত্র। আল্লাহর নবী সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, প্রথমেই আগে আল্লাহর ভয়টাকে ধরলেন কেন? পৃথিবীর বুকে নির্জন জায়গাতে থাকেন, একা একে থাকেন, একবার জলহীন প্রান্তে জল সমুদ্রে, জলহীন প্রান্তে একবারে বাগান, হাজার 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 মাঠে আপনি আছেন, সেই জায়গাতে 1000 বিঘার জমির মাঠ হোক, সেই জায়গাতে আপনি আছেন, আপনি ওই জায়গাতে একাকী আছেন, মনে হয় পাপ করব, কিন্তু যদি কালে আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, আমি আজকে যে পাপটা করব আমার ডানে বামে ফেরেশতারা লিখবে, জায়গা সাক্ষী থাকবে, আর স্বয়ং আল্লাহ দেখছে। এই রকম ভয় যদি আপনার ভিতরে থাকে তাহলে ওই লোকটার দ্বারাতে পাপের কাজ কখনো হবে না। এই জন্য বিশ্বনবী বললেন, উম্মত, আয় সেই ব্যক্তি ওই বিষয়টা, ওই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে, সেটাই হলো আল্লাহর ভয়। হাদিসটা শুনেন, বিশ্ব নবীর হাদিস। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না, সেই ব্যক্তি জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বাকা মিন খাশিয়াতিল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে অঝোর নয়নে কাঁদবে, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না। বিশ্ব নবীর কথা, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই, যেমন করে গাভীর বাঁট থেকে দুধটাকে বের করা হয়, যেমন করে গাভীর বাঁট থেকে দুধ দহন করা হয়, আবার ওই দুধটাকে ঢোকানো যেমন অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চোখের পানিতে কেঁদে দেবে তারাও তেমন জাহান্নামে যাবে, এটাও অসম্ভব। মানুষ বলে, কথায় আছে সাত সমুদ্র তেরো নদী। বিজ্ঞান বলেছেন পৃথিবীর বুকে 3 ভাগ জল, 1 ভাগ স্থল। সারা পৃথিবীর বুকে যতগুলো টিউবওয়েল আছে, পুকুর আছে, নদী আছে, কল আছে, যতগুলো সমুদ্র আছে, সাগর আছে, মহাসাগর আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয় তাহলে জাহান্নামের আগুন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। কিন্তু আল্লাহর নবী বলেছেন, কেউ যদি আল্লাহর ভয়ে চোখের পানিতে কেঁদে, এইভাবে চোখের পানিটা বের হয়ে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ে যাবে, তাহলে ওই লোকটার জন্য জাহান্নাম হারাম। যেমন জাহান্নাম হারাম, গাভীর বাঁট থেকে দুধ বের করার পর ঢুকানো যেটা অসম্ভব, অনুরূপ যারা আল্লাহর ভয়ে কেঁদে দেবে তারাও জাহান্নাম যাবে, এটাও অসম্ভব। এজন্য হযরত আবু হুরায়রাকে বিশ্বনবী বলেন, আবু হুরায়রা, আল্লাহর ভয় এমন একটা বস্তু রে, যেটা মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। নাম্বার 2, আল্লাহর নবী বললেন উত্তম চরিত্র, সলাতের কথা বললেন না। 2 নম্বরে ধরলেন উত্তম চরিত্র। চরিত্র এমন একটা বস্তু পৃথিবীর বুকে আল্লাহর নবী বললেন চরিত্র ভালো করো। কেন? আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে উত্তম মুমিনকে। আল্লাহ রসুল বললেন আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই হলো উত্তম মুমিন। আমার দিকে দেখেন, সব চাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে সেই বস্তুটার নাম চরিত্র, উত্তম চরিত্র। আচ্ছা, আল্লাহ রসুল সলাতের কথা বললেন না, চরিত্রটাকে ধরলেন আগে। এখনো সলাতের কথা বলেন, চরিত্র ঠিক করো। কেন জি? এমন মানুষ মসজিদে গ্রামে এলাকায় থাকে, পাঁচ ওয়াক্তের নামাজি কপালে ঘরটা পড়ে আছে, পাঁচ ওয়াক্তের মুসাল্লি ফজরে যায়, তাহাজ্জুদ পড়ে, কিন্তু ওর এত চরিত্র নোংরা, ওর জন্য মসজিদের ইমাম টিকতে পারছে না। আপনাদের এলাকায় নাই না? এমন চরিত্র কপালে ঘরটা পড়ে আছে, ও যদি মসজিদে যায় তো ওর পাশে দাঁড়াবে না, ওই দিকে যাবে। কেন? ওর চরিত্র তো মানুষ শান্তিতে না, এরকম মাল থাকে। তো আপনার লাভটা কি বলেন? আল্লাহ রসুল বলছেন আগে চরিত্র ঠিক করো। ভালো করে শোনেন, চরিত্র এমন একটা বস্তু পৃথিবীর বুকে স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি পৃথিবীতে অন্য কিছুই নাই। যেই জায়গাতে যাবেন সকালে ছেলেটাকে নিয়ে গেলেন 50,000 টাকা অ্যাডমিশন ফি, এই জায়গাটায় ভর্তি করলেন, 2 মাস পর আপনার ছেলেটাকে চরিত্রবান করে পাঠিয়ে দিবে, এরকম কোন স্কুল কলেজ আছে? হ্যাঁ বলেন, আছে? নাই বাপ, নাই, এরকম কোন স্কুল কলেজ নাই। আচ্ছা, মোবাইলে বিভিন্ন রকম অ্যাপস আছে, হোয়ার is my train, এই ট্রেনটা, এই অ্যাপসটা ডাউনলোড করলে ট্রেন কোথায় আছে, কটার সময় আছে দেখা যায় কি যায় না? হ্যাঁ না বলেন, দেখা যায়। আচ্ছা বলেন, পৃথিবীতে এমন কোন অ্যাপস তৈরি হয়েছে যেই মোবাইলটা ক্রয় করে একবারে অ্যাপসটাকে ডাউনলোড করলেন, চরিত্র অ্যাপস, তাহলে আপনি সকাল থেকে চরিত্রবান হয়ে গেলেন? আচ্ছা না, তাহলে কি করতে হবে? চরিত্র যেই দিন থেকে আপনি বড় হলেন, বিবেক হলো, চেতনা খুললো, তখন থেকে আপনি ভাবছেন যে আমি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবো। আসসালামু আলাইকুম, দেখা হলে আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, আব্বা কেমন আছেন। পাঁচ ওয়াক্তের নামাজে গেলেন, গ্রামের সমাজ আপনাকে জানে এই ছেলেটা হ্যাঁ একজন ভদ্র মানুষ, চরিত্রবান মানুষ। একটা কথা মনে রাখবেন, চরিত্র এমন একটা বস্তু পৃথিবীতে আপনার যেদিন থেকে জ্ঞান হবে, বিবেক হবে, ভালো মন্দ বোঝার ক্ষমতা হবে, সেই দিন থেকে আপনাকে চরিত্র নিজেকে নিজে বানাতে হয়। হ্যাঁ না বলেন, হয় না? হয় না? চরিত্র নিজেকে নিজে বানাতে হয়। আচ্ছা একটা কথা আপনাদেরকে বলছি, চরিত্রটা কেমন বস্তু জানেন? এমনি জান্নাতে নিয়ে যাবে না, কারণ আছে তো। আমার দিকে দেখেন, বড় বড় 10 চাকার লরি আপনারা দেখেছেন? হ্যাঁ, দেখেছেন তো? বড় বড় লরি 10 চাকা ডাম্পার, ওই চাকাগুলোতে হাওয়া পাম্প কত থাকে জানেন? কত থাকে জানেন? হ্যাঁ বলেন, কে কত বলছেন? কে কত বলছেন বলেন, কত থাকে হাওয়া? 190, 110, যেটা ধরবেন থাকে। আচ্ছা, এই 100 হাওয়াকে ধরে রাখার জন্য বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করে একটা টায়ারকে আবিষ্কার করলো। এই টায়ারটা শক্তভাবে মজবুত করে 100 হাওয়াকে ধরে রাখবে। সময় কত লেগেছে? 5 বছর। উদাহরণ দিচ্ছি, হ্যাঁ, যে তৈরি করেছে ওর কাছে যায়নি বাপ, এটা উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝেন। 5 বছর সময় ধরে টায়ারটাকে তৈরি করলো। আচ্ছা, টায়ারের ভিতরে হাওয়া থাকে না টিউর ভিতরে? টিউর ভিতরে। এই টিউটাকে 2 বছর সময় ধরে চিন্তা ভাবনা করে করে টিউ আবিষ্কার করলো। সময় লাগলো কয় বছর? 7 বছর। 7 বছর চিন্তা ভাবনা করে হাওয়াটাকে ধরে রাখার জন্য, 100 হাওয়াটাকে ধরে রাখার জন্য 7 বছর ধরে মেহনত করলো। আচ্ছা, আপনারা নিজে উত্তর দেন, এত বছর সময় লাগলো হাওয়াটাকে ধরে রাখার জন্য, এই হাওয়াটাকে বের করার জন্য কয়টা লিক যথেষ্ট? কয়টা? একটা লিক হলে সব শেষ। আচ্ছা বলেন, যেমন 100 হাওয়াকে ধরে রাখার জন্য 7 বছর 10 বছর মেহনত করে টিউ টায়ার আবিষ্কার করলো, আর একটা লিক তাকে শেষ করার জন্য যথেষ্ট। অনুরূপ চরিত্র এমন খাতারনাক জিনিস, ছোট থেকে নিয়ে 10 বছর বয়স থেকে নিয়ে চরিত্র আপনি বানাচ্ছেন, মানুষের সঙ্গে ভালো আখলাক ব্যবহার করছেন, চলাফেরা ভালো করছেন, মসজিদে যাচ্ছেন, নামাজ পড়ছেন, হুজুরদেরকে খাবার দিচ্ছেন, মাদ্রাসায় দান করছেন, সমাজ আপনাকে জানে এই গ্রামে এই ব্যক্তিটা একজন ভদ্র মানুষ। আর 50 বছরের মাথাতে ওই বাঁশের গাছে তলাতে একটা মেয়েকে 10, 15, 20 বছরের মেয়েকে নিয়ে শুয়ে আছে। হ্যাঁ, তো আপনি বলেন ওই জায়গাতে জেনা করছেন গাছের তলায়, তো আপনার চরিত্র 50 বছর থেকে ভালো। তো এবার আপনি বলেন, যেই সময়টা আপনি জেনা করলেন, যে মেয়েটাকে নিয়ে শুয়েছিলেন, একটা মিনিট, একটা ঘন্টা, একটা দিন, সেই দিনটার বদনাম হয় সেই ঘন্টাটার, না তার সারা জীবনের বদনাম হয়? বলেন। ডাইরেক্ট বলবে সারা লোকটা খাচ্ছে কত, হ্যাঁ এত নোংরা চরিত্র, সবাই জানে যে ভালো লোকটার এইরকম ওর দ্বারাতে কাজ হয়ে গেল, ওর সারা জীবনের সব শেষ। এর নাম হচ্ছে চরিত্র। বুঝতে পারেননি মনে হয়? এই জন্য বিশ্বনবী বলেছেন, আবু হুরায়রা, জান্নাতে যদি যেতে চাও এমন দুইটা বস্তু, সেই দুইটা বস্তুর নাম হলো, এক হলো আল্লাহর ভয়। যখন তোমার ভিতর আল্লাহর ভয় থাকবে তখন তুমি বেশি জান্নাতে যেতে পারবে, তোমার দানাতে পাপ যেন কম হবে। আর যখন তোমার চরিত্র আগে ভালো করে নেবে তখন তুমি এই বস্তুটার কারণে জান্নাতে যেতে পারবে। বিশ্বনবীর হাদিস, তিরমিজি শরীফের 2003 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যেদিন মিজানের পাল্লাতে নেকি বদি ওজন করা হবে, সেই দিন সব চাইতে বেশি ভারী হবে সেটাই হলো উত্তম চরিত্র। তাহলে দুইটা পয়েন্ট পেয়ে নিলেন, সব চাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে আল্লাহর ভয়, চরিত্রবান। এবার আমার দিকে দেখেন, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আবার নবীজিকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী আপনি বলেন, আন আকসারি মা ইদখিলুন নাসান্নার, আপনি বলেন কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটার কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে চলে যাবে। আবার বিশ্বনবী দুইটা কথা বললেন, এক নাম্বার হলো আলফাহম, দুই নাম্বার হলো আলফার। এক নাম্বার হলো মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। লজ্জা স্থান আর এই মুখমণ্ডলের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জবান দান করেছেন, আল্লামাহুল বায়ান। পৃথিবীর বুকে মানুষের চাইতে বড় বড় প্রাণী আছে, মানুষের চাইতে বড় বড় প্রাণী আছে, শক্তিশালী প্রাণী আছে, কিন্তু আল্লাহ তাদের মুখে তালা মেরে দিয়েছেন, তাদের কথা বলার ক্ষমতা নাই। কিন্তু আমাদেরকে আল্লাহ কতটা ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যেমন কথা বলার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মনে রাখবেন জিহ্বা দিয়েছেন আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আর এই জীবের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আমার দিকে লক্ষ্য করেন, এমন একটি এই জীব এমন একটা বস্তু, এইটাকে যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে জাহান্নামে চলে যেতে হবে। এদিকে দেখেন, জাহান্নামে সবচাইতে বেশি কোন বস্তুটা নিয়ে যাবে? আচ্ছা আপনারা কি শুনলেন বলেন তো, কি শুনলেন? জাহান্নামে কোন বস্তুটা বেশি নিয়ে যাবে? জবান, জিভ, এই মুখ এত খাতারনাক যে জাহান্নামে নিয়ে যাবে। মানুষের সঙ্গে কথা বলছেন, কত ভালো লাগছে। এক কাপ চায়ের দোকানে এক কাপ চা খাওয়ার জন্য আপনাদের এলাকার মানুষ 2 ঘন্টা বসে থাকে না? থাকে না? হ্যাঁ না বলে থাকে না? থাকে না? ওখানে ও মুখে তালা মারা থাকে না, ওখানে চায়ের দোকানে প্রধান বক্তা হয়। আশ্চর্য ব্যাপার যে এক কাপ চায় 3 টাকা দামের বক্তা 2 ঘন্টা চালাচ্ছে। 3 টাকা 5 টাকা চায়ের দাম 2 ঘন্টা চালাচ্ছে। এত প্রধান বড় বক্তা, ডাকতে হয় না, এসে খেচার খেচার করে চায়ের দোকানে বসতো, জায়গা দিবে, কত মজা লাগছে। হ্যাঁ, খুব খাতারনাক। এই জন্য আমি একটা কথা বলি যে চায়ের দোকান এমন একটি জায়গা। আচ্ছা, ইস্টার্ন ব্যাংক, পাঞ্জাব ব্যাংকের টাকা জমা করা হয় না? হয় না? হয়। ওই জন্য আমি একটা কথা বলি, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, ইস্টার্ন ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, অনুরূপ চায়ের দোকানটা এমন একটি ব্যাংকিং ব্যবস্থা, ওখানে পাম্প জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা, ওখানে পাম্প জমা হয়।
কিসের পাপ? এই জিহ্বার পাপ। মারামারি কাটাকাটি এটা হয় না অত, এই জীবের পাপ। মানুষের পরনিন্দা, পরচর্চা, সমালোচনা কিসের দ্বারাতে হয়? পায়ের দ্বারাতে, হাতের দ্বারাতে না মুখের দ্বারাতে? আহা, মুখের দ্বারাতে। এই জবানের কারণে মানুষ বেশি জাহান্নামে চলে যাবে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে কথা বলার যেমন ক্ষমতা দিয়েছেন, আল্লাহ এমন আমাদেরকে আবার টাইট করে দিয়েছেন। আল্লাহ বলেছেন সূরা কাফ 17-18 নম্বর আয়াত, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ বলেছেন আমি তোমাদের ডানে বামে দুইজন ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছি। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি তোমার জবান দিয়ে যাই কিছু উচ্চারণ করো না কেন, আমার সংরক্ষণকারী ফেরেশতা সমস্ত কিছুই যেন লিপিবদ্ধ করছে। তুমি 2 ঘন্টা চায়ের দোকানে তুমি মানুষের গীবত করলে, সমালোচনা করলে, তুমি মনে রেখে দাও আমার সংরক্ষণকারী দুইজন ফেরেশতা যেন নিয়োজিত আছে। জবান তুমি যা বলবে সব কিছুই যেন লিপিবদ্ধ হচ্ছে। একটা মানুষ 30 বছর থেকে নিয়ে 70 বছর পর্যন্ত, 40 বছর ধরে চায়ের দোকানে যদি খালি 2 ঘন্টা করে মানুষের সমালোচনা করে, 40 বছরে কত হতে পারে? পাপের পাহাড়ে পরিণত হয়ে যাবে। এই জন্য আমি বলতে চাই, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, অনুরূপ চায়ের দোকানে মানুষ পাপগুলোকে জমা করে। এইভাবে পাপ জমা করতে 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 70 বছরটাকেই যেন অতিক্রম করে দিল, পাপের পাহাড়ে পরিণত করে দিল। এই জন্য আপনাকে বলতে চাই, জিহ্বা বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে। এই জন্য জবানকে হেফাজত করতে হবে। মন যেটা চাইবে সেটা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, প্রয়োজনীয় কথা বলতে হবে। বিশ্বনবীর হাদিস, মুসলিম হাদিসটি আছে, তিরমিজিতে হাদিসটি রয়েছে। আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি তোমাদের ঈমান থাকে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো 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 কথা বলো, আর নচেত আউলিয়াসমত, চুপ থেকে যাও। প্রয়োজন আছে কথা বলো, অপ্রয়োজনীয় কথা বলো না, প্রয়োজন না চুপ থেকে যাও। আল্লাহর নবী বলেছেন সুম্মা সাকাতা নাজা, যে চুপ থাকলো সে পরিত্রাণ পেয়ে গেল, যে চুপ থাকলো সে যেন বেঁচে গেল।
যে চুপ থাকবে সে বেঁচে যাবে, বিশ্বনবীর হাদিস। আর যারা শুধুমাত্রই অনর্থক অযথা যারা গল্প করবে, এদের নাজাত কি যে হবে, আল্লাহ তাদেরকে মাফ করুক, আল্লাহ আমিন। আমার দিকে দেখেন, যারা সমাজে এক প্রকার মানুষ আছে, ওকে যদি আপনি দাও দাও, কি হলো, কি নাম, যাক, তার বুবুর নামে একটা কোরআন দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার আমার দিকে দেখেন, আচ্ছা সমাজে এমন মানুষ আছে, দাঁড়িয়ে থাকবেন, কোথায় বাড়ি জি, তাহলে কোথা থেকে আসলে, তাহলে কি করছে তুমি, এমনি তোকে বকাতে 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 5 মিনিট পার 10 মিনিট, ও প্রয়োজন নাই, ওই লোকটা রাস্তা দিয়ে যাচ্ছে যাক। তো এমনিতেই মানুষের সঙ্গে অযথা কথা বলে, এরকম মাল আছে না নাই? আচ্ছা সমাজে যারা অনর্থক বেশি কথা বলে, অনেক বুড়া মানুষ, বর্ধক মানুষ, আচ্ছা রাগ করিয়েন না চাচা, ওর এতটা চরিত্র নোংরা, বয়স্ক যে দাঁত একবারে নাই, দুটা দাঁত সামনে আর উপরে দুটা, চারটা দাঁত আছে, কথা বলছে তো সব ফাঁকা হয়ে আছে। এইরকম বয়সের মানুষ চুল আর কালো নাই, সব সাদা হয়ে গেছে। আর এত মুখের অশালীন অশ্লীল ভাষা, নোংরা কত কথা বলে, ওর ভাষার জন্য ওর বেটারা ওর পোতারা টিকতে পারছে না চায়ের দোকানে, এরকম মাল নেই। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও মানে এক পা কবরে এক পা বাইরে। কলকাতায় আমি পড়ছিলাম, আমার এক শিক্ষক বক্তব্যের মধ্যে মাঝে মধ্যে বলে যে এক পা কবরে এক পা বাইরে। আমি প্রশ্ন করি, হুজুর এক পা কবরে এক পা বাইরে এর মানেটা কি? বলছে খাপা, এক পা কবরে মানে ও শেষ। আল্লাহ রসুল বলেছেন 60 থেকে 70 বছর মানুষ বাঁচে, ওর সব পেকে গেছে, সাদা হয়ে গেছে, ওর ফোগলা সব দাঁত ঝরে গেছে, মানে ওর কবরে যাওয়ার সব লক্ষণ চলে এসেছে, মানে ঢুকে গেছে, মরলে ভরে দেব ওকে। এইরকম একটা বয়সের মানুষ এত অকথ্য নোংরা ভাষায় কথা বলে, ওর বেটারা চা খেতে যেতে পারছে না ওই বুড়ার লেগে। এইরকম সমাজে মানুষ আছে যারা এইরকম নোংরা নোংরা কথা বলে, ওদেরকে মানুষ মূল্যায়ন করে, ওদের কথার ওজন আছে? আছে নাই। কিন্তু আমার দিকে দেখেন, যারা কম কথা বলবে, অযথা নোংরা কথা বলবে না, অপচয় সময় নষ্ট করবে না, অপচয় কথা বলবে না, অশালীন কথা বলবে না, সমাজে এমন মানুষ আছে কম কথা বলবে, কম কথা বলবে, যখনই কোনো কথা বলবে মসজিদে, মিটিংয়ে হোক, গ্রামে কোনো প্রয়োজনের ক্ষেত্রে হোক, তখন সে দামি দামি মূল্যায়ন কথা বলে। আমার দিকে দেখেন, যারা যখন প্রয়োজনে মূল্যায়ন কথা বলে, ওদের দিকে মুখ পানে মানুষ চেয়ে থাকে না, থাকে না যে আব্দুল সাত্তার বাড়ি এসেছে কিছু বলবে। আপনাদের গ্রামে একজন মৌলানা আছে আব্দুল সাত্তার সালাফি সাহেব, আছে না আছে জান না, উদাহরণ দিচ্ছি বাপ, তখন সকালে খুঁজবেন যে ওর বাড়ি কোথায়। হ্যাঁ, তো আব্দুল সাত্তার সালাফি সাহেব ভালো আলেম, বাইরে শিক্ষকতা করে, কোথায় উত্তর দিনাজপুর চাকুলিয়াতে, সপ্তাহে একদিন বাড়ি আসে। একজন ভদ্র আলেম, বড় আলেমের দিন, বুখারী পড়ায়। তো যখন বাড়ি আসে শুক্রবারের সকালে দার্স দেয়, ভালো ভালো কথা বলে। তো যখন বাড়িতে থাকে না, মানুষ ওর অপেক্ষায় থাকে না, থাকে না যে ওই ভালো মানুষটা আসবে, তো ওর মুখ পানে চেয়ে থাকবে যে মৌলানা সাহেব আপনি তো এতদিন পর বাড়ি এলেন, তো কিছুটা একটা বলেন। তার শোনার জন্য মানুষ অপেক্ষায় থাকে। আর যারা অযথা নোংরা অকথ্য ভাষায় কথা বলে, ওদের থেকে মানুষ দূরে পালাই না, পালাই না। এই জন্য বিশ্বনবী বলেছেন, আবু হুরায়রা জাহান্নামে সবচাইতে বেশি বস্তুটা জাহান্নামে নিয়ে যাবে, তার নাম হলো এই জবান। এই জবানকে কন্ট্রোলে রাখতে হবে। 2 নম্বর হলো লজ্জা স্থান। লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরহেজগার ইমানদারকে কোরআনের ভিতরে একবার নয় কয়েকবার ভাবে বলেছেন, হে মুমিন সকল, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো। আল্লাহর নবী বলেছেন, যদি খালি তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের জবানকে যদি কন্ট্রোলে রাখো, যদি খালি তোমরা তোমাদের জবান এবং লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নাও, আমি নবী মুহাম্মদ তোমাদের জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। এই দুটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আর আল্লাহর নবীর হাদিস যে সংরক্ষণ করবে, হেফাজত করবে, আল্লাহ রসুল বলছেন আমি তার জান্নাতের গ্যারান্টি নিলাম। অত সহজ ব্যাপার না।